অশ্মি, অশ্মি, কি করছো তুমি? কাকে চান করাচ্ছ? হ্যাঁ, গেম। কই দেখি দেখি। টম। কি হচ্ছে অশ্মি? টমের কি হচ্ছে? হ্যাঁ অশ্মি, টমের কি হচ্ছে?
কি জানি।
কি জানো? অশ্মি, কি করছো তুমি? ফটো তুলছো? যা যা, আর তুমি ফটো তুলতে শিখে গেছো? তাই আমার তাই ফটো তুলবে? আচ্ছা তোলো দেখি, তোলো, কেমন করে ফটো তুল। কি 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 দেখবো? কি করেছো তুমি? ভিডিও করছো? তোমার তোমার ফটো তুলছো, ভিডিও করছো? তাই তো না, তুমি সব শিখে গেছো? তুমি ফোন ইউজ করা শিখে গেছো?
আমি ফোন করি।
তাই তুমি করো? তাই তুমি সব শিখে গেছো? হ্যাঁ, তুমি বই পড়তে পারো?
হ্যাঁ, পড়ছি।
বই পড়তে পারো?